বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি দাওয়া নিয়ে ব্লক প্রশাসনের কাছে ডেপুটেশন কর্মসূচি পালন করলেন আশাকর্মীরা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রতুয়া দু নম্বর ব্লক শাখার পক্ষ থেকে কয়েকশো আশাকর্মী এদিন মিছিল করে ব্লক প্রশাসনিক ভবন চত্বরে পৌঁছয়। মোট এগারো দফা দাবিকে কেন্দ্র করে ব্লক প্রশাসনিক ভবন চত্বরে বিক্ষোভ প্রদর্শন করেন এবং দাবি দাওয়া স্মারকলিপি ব্লক প্রশাসনিক কর্তাদের হাতে তুলে দিলেন। আন্দোলনকারী আশাকর্মীদের দাবি, তাদের বেতন বৃদ্ধি করে পনেরো হাজার টাকা বেতন করতে হবে। এছাড়াও বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরা হয়েছে এদিনের ডেপুটেশন কর্মসূচির মধ্য দিয়ে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
জিন্দাবাদ, ইউনিয়ন জিন্দাবাদ। খেলা মেলা পরীক্ষা ডিউটি আশাদের চাপানো চলবে না। খেলা মেলা পরীক্ষা ডিউটি আশা কর্মীদের চাপানো চলবে না। খেলা মেলা পরীক্ষা ডিউটি আশা কর্মীদের উপর চাপানো চলবে না, চলবে না। পশ্চিমবঙ্গ চার মাসের বকেয়া ইনসেন্টিভ ভাতা অবিলম্বে প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। চার মাসের বকেয়া ইনসেন্টিভ ভাতা প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। আশা কর্মীদের জন্য সরকারি ঘোষিত কর্মীদের ন্যূনতম পনেরো হাজার মাসিক ভাতা বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে। কর্মরত অবস্থায় কোনো আশা কর্মীর মৃত্যু হলে তার পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। মোবাইল কেনা ও ব্যবহারের কোনো শর্ত চাপানো চল লাগাতার কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। লাগাতার কর্ম
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, এআইইউটিইউসি জিন্দাবাদ, এআইটিইউসি।
আশাদের লাগাতার কর্মবিরতি চল লাগাতার কর্মবিরতি চলছে, চলবে। আশা দিদিরা তোমরা সবাই লাইন ঠিক করো। লাগাতার কর্মবিরতি চলছে, চলবে।
আমি রতুয়া টু জেলা Malda একজন আশাকর্মী, নাম সামিদা বিবি। আমাদের দাবি দেওয়া আছে যে পশ্চিমবঙ্গ আশাকর্মীদের ন্যূনতম পনেরো হাজার টাকা বেতন ভাতা বৃদ্ধি করতে হবে। কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে তার পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা প্রদান করতে হবে। চার মাসে বকেয়া ভাতা আশাকর্মীরা পায়নি, সেটা অবিলম্বে আমাদেরকে দিতে হবে। সমস্ত বকেয়া ইনসেন্টিভ, এক বছরের পিএলআই পরিষেবার টাকা অবিলম্বে দিতে হবে। মোবাইল কেনা এবং মোবাইলের ব্যবহারে যে কোনো শর্ত চাপানো হচ্ছে, সেই শর্ত আমরা মানছি না, মানব না। প্রতি মাসে নিয়মিত ফুল মোবাইলে রিচার্জ দিতে হবে। দুশো টাকায় তো ফোনে রিচার্জ হয় না, আমাদেরকে প্রতি মাসে ফুল মোবাইলে যেটা রিচার্জ সেই টাকাটা আমাদেরকে দিতে হবে।
আর আশা কর্মীদের জন্য যে সরকারি ঘোষিত ছুটি আছে সেটা মঞ্জুর করতে হবে, ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়াটা বন্ধ করতে হবে। আশা কর্মীদের বছরে চব্বিশ দিন ক্যাজুয়াল লিভ আছে এবং ত্রিশ দিন মেডিকেল লিভ আছে, সেটা দিতে হবে। মেটারনিটি লিভ বৃদ্ধি করে একশো আশি দিন করার দাবি আমরা রাখছি।
কেন্দ্রীয় সরকারের ঘোষিত ইনসেনটিভ
কেন্দ্র সরকারের ঘোষিত কেন্দ্রীয় সরকারের ঘোষিত ইনসেন্টিভ দ্রুত কার্যকর করতে হবে। এটা কেন্দ্রীয় সরকার অনেক দিন আগে থেকে ঘোষিত ঘোষিত করেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা পাইনি।
গত এপ্রিল মাস থেকে এটা চালু হয়েছে।
এটা আমাদেরকে অবিলম্ব দেওয়ার জন্য দাবি করছি।
এই দাবিগুলো নিয়ে কোথায় এসছেন এখন?
আমরা এসি এখানে আড়াইডাঙ্গা আর এইচ হসপিটালে বিএমএইচ ম্যাডামের অফিসের সামনে আছি, পাবলিসিটি করতে চাই, যার জন্য আমাদের আজকে আসা।
আমরা সবাইকে পাবলিসিটি করতে চাই। আর আমাদের কর্মবিরতি মানে তেইশ তারিখ থেকে শুরু হয়েছে,
ওখানে কর্মবিরতি চলবে আপনাদের?
আজ আমাদের কর্মবিরতি এই তেইশ তারিখ থেকে চালু হয়েছে, লাগাতার যতদিন আমাদের দাবি দেওয়া মানা না হয় লাগাতার এই কর্মবিরতি চলতেই থাকবে।
যতদিন না দাবি মানা হবে চলতে থাকবে।
এর থেকে হয়তো গুরুতর অবস্থা আরও হতে পারে। আমরা এখান থেকে শুরু করে স্বাস্থ্য ভবন অবধি আমাদের কর্মবিরতি চলছে।
শুরু করেছি।
নেক্সটে আমরা হয়তো ধর্নাতেও বসতে পারি।
আপনার নাম?
আমার নাম Samida Bibi, Araidanga sub centre Ratua two এর আমি আসা।
মোট কতগুলো দাবি নিয়ে এসেছেন আজকে?
সাতটা।
আমাদের এগারোটা দাবি আছে আজকে।
ঠিক আছে।